রাধে রাধে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি রাধারানীর কৃপায় সবাই ভালো আছো। তোমাদেরকে স্বাগত জানিয়ে আমার আরেকটি নতুন ভিডিও শুরু করছি। আজ একাদশী, তাই তোমাদের জানাই একাদশীর অনেক অনেক শুভেচ্ছা। তোমরা সবাই একাদশী ব্রত করেছো তো? তোমরা তো অবশ্যই করবে, তোমরাও যে গোবিন্দের ভক্ত। আর যারা যারা করনি একাদশী ব্রত, তারা অবশ্যই একাদশী ব্রত করো এবং গোবিন্দের সেবা কাজে যুক্ত থেকো। এটাই আমাদের জীবনের একমাত্র লক্ষ্য, একমাত্র উদ্দেশ্য। গোবিন্দের সেবা কাজ ছাড়া সব কিছু বৃথা। আর একাদশীর দিনে সব সময় গোবিন্দের সেবা কাজেই যেন আমরা যুক্ত থাকতে পারি। গোবিন্দের সেবা কাজ যত করা হবে তত গোবিন্দের নিকটে থাকা হবে। একাদশীর উপবাস হোক কিংবা গোবিন্দের অন্য কোনো ব্রতের উপবাস হোক, যে কোনো ব্রতের দিনে আমরা যেন গোবিন্দের নিকটে থাকতে পারি, গোবিন্দের যেন কাছে থাকতে পারি, গোবিন্দের যেন অনেক অনেক সেবা কাজ করতে পারি। এটাই আমাদেরকে মনে রাখতে হবে। আর একটা কথা মনে রাখবে, যার যত কাছাকাছি থাকবে তাকে তত বেশি ভালোবাসতে পারবে। তাই আমরা যত গোবিন্দের কাছে থাকব তত গোবিন্দকে ভালোবাসবো, আর গোবিন্দ আমাদেরকে ভালোবাসবে। কিন্তু এটাও ঠিক, এই জড়জগতে সকলকে আমার গোবিন্দ ভালোবাসে। যারা আমার গোবিন্দকে বিদ্বেষ করে, হিংসে করে, ভালোবাসে না, দেখতে পারে না, তাদেরকেও আমার গোবিন্দ ভালোবাসে। তাদেরও কখনো আমার গোবিন্দ ক্ষতি চায় না, বরং সকলেরই মঙ্গল করে। কিন্তু আমরা যে দুঃখ পাই সেটা আমাদের কর্মদোষে, গোবিন্দের এখানে কোনো দোষ নেই। কিন্তু যারা গোবিন্দকে ভালোবাসে তাদেরকে গোবিন্দ একটু বিশেষভাবে ভালোবাসে, এইটুকুই তফাৎ। গোবিন্দকে ভালোবাসতে গেলে অবশ্যই গোবিন্দের সাথে সম্পর্ক তৈরি করতে হবে। যদি তার সাথে কোনো সম্বন্ধ আমরা না করি, তাহলে তাকে আমরা কি মনে করে তার সেবা করব, কীভাবে তার সাথে কথা বলবো? এই কারণে তার সাথে একটা সম্বন্ধ তৈরি করতে হবে, তারপরে তাকে ভালোবাসতে হবে, তার সাথে কথা বলতে হবে। শুধু যে নিয়ম অনুযায়ী, শাস্ত্র অনুযায়ী বিধিমতো তার সেবা করব তা নয়, গোবিন্দকে সুখ দেওয়ার জন্য সেবা করা, এইটা মনে করে গোবিন্দের সেবা করতে হবে। দেখো, এখন আমি গিরিধারীকে স্নান করে দিয়েছি। অল্প অল্প যেহেতু ঠান্ডা পড়েছে, সে কারণে সকালে চান করাতে ঠান্ডা লাগবে, এ কারণে আমি গিরিধারীকে একটু উষ্ণ গরম জল করে চান করে দিয়েছি।
গোবিন্দকে যে আমি এইভাবে সেবা করি তার মানে এই নয় যে আমি অনেক বড় ভক্ত। শুধু গোবিন্দের ভক্ত হওয়ার চেষ্টা করছি, গোবিন্দকে ভালোবাসার চেষ্টা করছি, এইটুকুই। আর সাধুগুরু বৈষ্ণবের চরণে আমার কোটি কোটি দণ্ডবত, তারা যেন আমাকে একটু কৃপা করে, এই গোবিন্দের সেবা কাজ যেন আমি করতে পারি জন্ম জন্মান্তর, এইটুকুই আমার আশা, চাওয়া পাওয়া সব কিছুই। আর গোবিন্দের যেন একনিষ্ঠ ভক্ত হতে পারি। যখন আমি গোবিন্দের সেবা কাজ করি তখন বাইরের অন্য কাজের কথা একদমই ভুলে যাই, মাথায় থাকে না। কখন যে টাইম পার হয়ে যায় আমি বুঝতে পারি না। তখন বাইরে এসে তাড়াহুড়ো করে সব কিছু করতে হয় আমাকে। তখন কোন কাজ ছেড়ে কোন কাজ করব সেটা তাল পাই না। কিন্তু গোবিন্দের সেবা কাজ করার সময় কি অত তাড়াহুড়ো কিংবা অন্যদিকে মন এরকম থাকলে কি আর গোবিন্দের সেবা কাজ ভালো করে করা যায় বলো? সে কারণে আমি মন দিয়ে গোবিন্দের সেবা কাজ করি, অন্যদিকে তখন আর মাথা রাখি না। এখন দেখো আমার পুজো প্রায় শেষ, গিরিধারীকে স্নান করিয়ে দিলাম, সকলকে তুলসী অর্পণ করলাম, এখন পুজো করে নেব। এখন তো আর তুলসীর অভাব নেই, কিন্তু ঠান্ডা আসছে, এখন তুলসীর অভাব হয়ে যাবে। সে কারণে এখন বেশি করে তুলসী দিয়ে গোবিন্দের সেবা করছি। আজকে জানো তো আমার কাছে একটা বিশেষ দিন, কারণ এক তো একাদশী ব্রত, আর তার মধ্যে আজ আমাদের এখানে আসবে আমার গুরু ভাই, মানে আমার গুরুদেবের ছেলে। বর্তমান তিনিই আমাদের গুরুদেব, কারণ আমার গুরুদেবের প্রাপ্তি হয়েছে, সে কারণে আমার এই গুরু ভাই এখন আমাদের গুরুদেব। ভজনীয় যা যা প্রয়োজনীয় উনি আমাদেরকে দেন। সবচাইতে বড় কথা, উনি আমাদেরকে খুবই ভালোবাসেন, এটাই আমাদের কাছে সবচাইতে বড় পাওয়া। আমার গুরুদেব যে ছিলেন তিনিও আমাকে খুব ভালোবাসতেন, আর আমার গুরুমাও আমাকে খুবই ভালোবাসেন। আমার গুরুমা এখনও আছেন, সেই কারণে আজ আমার খুবই আনন্দ, যেহেতু আমার গুরু ভাই আসবে সে কারণে। এখন দেখো আমার পুজো অর্চনা সব হয়ে গেছে, আর এখন একটু আমার গিরিধারীর জন্য মালা গেঁথে নিচ্ছি। আগের মতন এখন আর বেশি ফুল হয় না, সে কারণে এখন একটু গাঁদা ফুলও নিয়ে আসি, আর ভক্তরাই বেশিরভাগ গাঁদা ফুল দিয়ে যায়। আর এই ফুলগুলো আমাদের গাছের, এখন আর বেশি ফুল ফোটে না, যেহেতু ঠান্ডা পড়ে যাচ্ছে সেই কারণে। এখন মালা গেঁথে গিরিধারীকে আগে পরিয়ে দেব, তারপরে আমি আরতি করে নেব।
আজ তোমাদেরকে সকালে সিঙ্গার আরতি দর্শন করাবো। যেহেতু আজ একাদশী, সে কারণে আজ তোমাদেরকে বেশিরভাগই গোবিন্দের সেবা কাজই দর্শন করাচ্ছি। এখন দেখো আরতি জোগাড় করে নিয়েছি, এখন আমি আরতি করে নেব। তোমরা সবাই সিঙ্গার আরতি আজ দর্শন করো। গিরিধারীকে আজ একটা হালকা চাদর গায়ে দিয়ে দিয়েছি। এখন ধীরে ধীরে সবাইকেই একদিন একদিন করে শীতের পোশাকগুলো পরিয়ে দেব। এখন দেখো সব কিছু দিয়ে আরতি করে নিচ্ছি। প্রথমে প্রদীপ দিয়ে আরতি করলাম, তারপরে জলশঙ্খ দিয়ে আরতি করে নিচ্ছি। এখন দেখো শুদ্ধ বস্ত্র দিয়ে আরতি করে নিচ্ছি। তারপরে এখন পুষ্প দিয়ে আরতি করে নেব। পুষ্পর উপরে একটা তুলসীপত্র দিয়েছি। এখন একটু কীর্তন করে নিচ্ছি, তারপর একটু শঙ্খ বাজিয়ে নেব। আরতি শেষে সকলকে আরতি দেখিয়ে নিচ্ছি। এখন আরতি সবাইকে দেওয়ার পর এখন আমি সকালকার বাল্য সেবা দিয়ে দিলাম। দেখো আর ছানা দিয়ে আমন দিয়ে আর আলুর পাঁপড় দিয়ে সঙ্গে দিয়েছি জল দিয়ে আমার গোপাল সোনাদের সেবা দিয়েছি। আজ যেহেতু আমার গুরু ভাই আসবে, সে কারণে তোমাদেরকে অন্যান্য কাজ দেখাতে পারলাম না, তাই আবার দুপুরে সব সেবার জোগাড় করে নিয়ে আবার গোবিন্দের ভোগ দিয়ে দিয়েছি। তোমরা সবাই ভোগ দর্শন করো। ফল দিয়েছি, একটু সাবুর বড়া করেছিলাম, তার সাথে আলুর বড়াও করেছিলাম, আর কাঁচা কলা আলুর তরকারি করেছি, আর একটু বাদাম ভাজা দিয়েছি। যেহেতু আজ অনেকগুলো ভক্ত আসবে, সে কারণে আজকে একটু অনেক কিছুই রান্না করেছি। আবার রাত্রেও কিছু রান্না করতে হবে। এই দেখো আমার গুরু ভাই বসে আছে, সবাই বসে আছে, সবাই কৃষ্ণ কথা বলছে, অন্যান্য সব কথাবার্তা আলোচনা হচ্ছে, আমি পাশে দাঁড়িয়ে শুনছি। রাত্রেও আবার আলাদা কিছু করে দেব সবার জন্য। এখন তোমরা রাতের ভোগ দর্শন করো। একাদশীতে অনেক কিছু আহার করতে নেই, কিন্তু যেহেতু আজ ভক্তরা এসেছে এবং গুরু ভাই এসেছে, সে কারণে আমি আজকে অনেক কিছুই রান্না করেছি তাদের জন্য। কারণ তারা তো আর প্রতিদিন আসবে না, আর কালকে পারণ অনেক দেরি করে হবে, তারা সবাই সকালে চলে যাবে পারণ না করে। সে কারণে আজকে অনেক কিছু একটু রান্না করেছি, কারণ ভক্তদের তো খালি মুখে পাঠাতে ইচ্ছে করে না, সে কারণে। একাদশীতে বেশি আহার করতে নেই, সেটা আমি জানি, তবু আজ গুরুদেবদের জন্য ভক্তদের জন্য করেছি। বাড়িতে কোনো ভক্ত এলে আমার খুব ইচ্ছে করে তাদেরকে অনেক কিছু করে সেবা দিই, সে কারণে যেহেতু আজ একাদশী, সে কারণে অনেক কিছু তো আহার করা বারণ আছে, কিন্তু তবুও ভক্তদের জন্য করেছি।
আজ ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে পরে কোনো ভিডিওর সাথে। আমার ভিডিওগুলো যদি তোমাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করে দিও। তোমরা সবাই ভালো থেকো, আমার পাশে থেকো। রাধে রাধে।